একদম সুপার টাইম পাখি, কোনো প্রকার কামড় দিবে না, আপনার যেভাবে খুশি সেভাবে আদর করতে পারবেন।
সকল বয়সে জাপা পাখি রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাস্টার পেয়ার, রানিং পেয়ার সকল ধরনের দেওয়া যাবে। এরপর যারা এই cockatiel পাখি জোড়াটা পছন্দ হবে নিতে পারবেন, একদম ফুল টেম, একদম কম দামে দিয়ে দিব। তারপর এরকম লরি লাগলে যোগাযোগ করবেন। অনলি বিয়াল্লিশ হাজার টাকা জোড়া আপনারা নিতে পারবেন, একদম ব্রিডিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এরপরে এই Love Bird জোড়াগুলো, হাই মিউটেশন Love Bird জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা জোড়া, মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া। এরপর দেখতেছেন বিগ সাইজের এবং রেড অফলাইন জোড়া, গ্রিন অফলাইন জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন একদম নামমাত্র দামে। এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, যারা এগুলো নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকল প্রকারের ঘুঘু পাখি রয়েছে।
চমৎকার এক জোড়া Bajrigar রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান অ্যাক্টিভ বাচ্চা সহ। যারা চমৎকার এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়। এটাও কিন্তু মাস্টার পেয়ার। দেখুন
চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
রানিং জাপানিজ একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন একদম।
আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে বিশেষ কিছু চমক এবং Bangladesh এর মধ্যে সবচেয়ে সাশ্রয়ী রেটে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমাদের খামার থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি, রয়েছে হিউজ পরিমাণ ঝাবা পাখি, রয়েছে আমাদের কাছে অসংখ্য পরিমাণ Bajrigar পাখি, তাছাড়া রয়েছে cockatiel পাখি, সকল মিউটেশনে cockatiel পাখি রয়েছে, রয়েছে Love Bird পাখির বিভিন্ন মিউটেশন।
রয়েছে অসংখ্য পরিমাণ ডায়মন্ড আপ, ডিম সহ বাচ্চা সহ, যার যে ধরনের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা পাখির দাম ভিতরে বলে দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনাদের একজোড়া লাভবার দিয়ে শুরু করছি। দেখুন, যারা এই লাভবার্ড অফলাইন লাভবার্ড জোড়াটা নেবেন, এটা ডিম সহ আছে বর্তমানে। দেখুন, যারা এই জোড়াটা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায় নিতে পারবেন, মাত্র পঁয়তাল্লিশশো টাকায় ধামাকা অফারে নিতে পারবেন। প্রত্যেকটা ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার জোড়া। এরপরে এখানে রয়েছে দেখুন, এটা কিন্তু দুইটাই সেম কালার, ভিডিওতে একটু হয়তো ডিফারেন্স দেখাচ্ছে কিন্তু আসলে ডিফারেন্স না, দুইটাই সেম কালার। যারা এই জোড়াটা নেবেন দেখুন, প্লাস অফ করে দিলাম। যারা চমৎকার এই জোড়াটা নেবেন তারা অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন অফার প্রাইসে, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন, যারা জোড়াটা নেবেন এই জোড়াটাও চার হাজার টাকা নিতে পারবেন। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন, প্রত্যেকটা পাখি কিন্তু একদম রানিং, এই জোড়াটা নিতে পারবেন অনলি তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকা হলে এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে পাখি না নিলে কোথাও থেকে নিতে পারবেন না আশা করি, কারণ আমরা একমাত্র এরকম সেট আপের ডিম বাচ্চা রানিং পেয়ারগুলো একদম সাশ্রয়ী রেটে দিতেছি আপনাদের। আর যারা এই জোড়াটা নেবেন, প্লাস ছাড়াও দেখানোর চেষ্টা করি, না প্লাস ছাড়া দেখা যায় না। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি চার হাজার দুইশো টাকায়, অর্থাৎ বিয়াল্লিশশো টাকায় আপনারা এই চমৎকার ডিম বাচ্চা রানিং জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে একটা পিস পিস জোড়া, এদের বাচ্চা কিন্তু আমাদের কাছে এখনো রয়েছে, ফার্স্ট বেজের যে বাচ্চা সেই বাচ্চা আমাদের কাছে এখনো আছে। যারা এই জোড়াটা নেবেন একদম মাস্টার পেয়ার জোড়া, অনলি বিয়াল্লিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র বিয়াল্লিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। তারপর এখানে একটা জোড়া রয়েছে, এটা কি ডিম পেড়ে দিচ্ছে কি জানি না, ম্যাক্সিমাম হাঁড়িতে বসে থাকে, ডিম পারে না, হয়তো খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি সাড়ে তিন হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা একটু বায়োলেট ফিশারের সাথে, অলিভ ফিশার। যারা এই জোড়াটা নেবেন তারা নিতে পারবেন। দুইটাই কিন্তু সেম নন রিং পাখি, অর্থাৎ রিং পাখি, দুইটাই কিন্তু রিং পাখি, যার জন্য এগুলো মিউটেশন নিয়ে কোনো সমস্যা নাই। এগুলা থেকেও কোনো হাইব্রিড বাচ্চা আসবে না। দুইটা একই গ্রুপের পাখি। গুড, চমৎকার মিউটেশন। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি বিয়াল্লিশশো টাকায়, মাত্র চার হাজার দুইশো টাকায় নিতে পারবেন। তারপর এখানে একটা জোড়া রয়েছে, এটাকে ডিম পাইরা দিচ্ছে কিনা তাও জানি না। হ্যাঁ, এই জোড়াটাও নিতে পারবেন অনলি চার হাজার টাকা। তো খুব তাড়াতাড়ি ডিম পেরে দিবে এই জোড়াটা। যারা নেবেন অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে একটা cockatiel জোড়া রয়েছে, দেখুন। একটা বক্সটা অনেক ছোট দিয়েছিলাম, লাভবার্ডের বক্সে ডিম পেরে দিয়েছে, যার জন্য ডিমে সঠিক তা দিচ্ছে না, কারণ কিছুক্ষণ তা দিলে শরীর গরম হয়ে যায়, যার জন্য আবার বেরিয়ে আসে। দেখুন পাঁচটা ডিম পারছে, কিন্তু সঠিকভাবে তা দিতে পারতেছে না এই ছোট বক্সে। এটা লাভবার্ডের খাঁচা ছিল, এখানে cockatiel জোড়াটা রাখছিলাম, দেখি যে ডিম পেড়ে দিছে। যারা এই জোড়াটা নেবেন অনলি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। ডিম সহ জোড়াটা অনলি ছয় হাজার টাকা নিতে পারবেন। তবে এই ডিম থেকে আপনারা খুব একটা আশা করতে পারবেন না বাচ্চা হবে, তবে খুব তাড়াতাড়ি আশা করি আবার ডিম পেড়ে দিবে। যেহেতু মাস্টার পেয়ার জোড়া, এটা খুব ভালো ডিম বাচ্চা করে, চারটা করে সবসময় আমি বাচ্চা পাইছি। এরপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে মাস্টার পেয়ার। যারা এই জোড়াটা নেবেন দেখুন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, একদম রানিং পেয়ার। ফিমেলটা হলো এটা যেটা দেখতেছেন, এটা কিন্তু হাফ টেম, হাতে ধরলে কামড় দিবে না এবং ভয় পায় না হাত কাছে নিলেও। আর এটা হলো মেলটা, দেখুন এটা চমৎকার। এই জোড়াগুলো নেবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে পর্যাপ্ত মেল রয়েছে, যাদের সিঙ্গেল মেল লাগবে একটু বিগ সাইজের মেল রয়েছে। তার মাঝে এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু টেম, দেখুন এটা মেল, কিন্তু এটা টেম। যারা নেবেন এই মেলগুলো নিতে পারবেন একদম সাশ্রয়ী রেটে। এটা দাম বললাম না, আপনার ফোন দিয়ে জেনে নেবেন।
এছাড়া আরও হিউজ পরিমাণ cockatiel রয়েছে। এখানে আরেকটা জোড়া cockatiel রয়েছে, দেখুন। যারা এই জোড়াটা নেবেন তারা অনলি তেত্রিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র তেত্রিশশো টাকায়, একদম সাশ্রয়ী রেটে মাত্র তেত্রিশশো টাকা হলেই চমৎকার জোড়াটা নিতে পারবেন। এটা হলো ফন, ফিমেলটা হলো ফন কালার আর মেলটা হলো গ্রে কালার, একদম সাশ্রয়ী রেটে নিতে পারবেন। তারপরে একদম গ্রে কালারের মাঝে একটা জোড়া রয়েছে, দেখুন। এটা ফিমেলটা, এটা হলো মেলটা। এই জোড়াটা নেবেন অনলি তিন হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে বেশ কিছু সিঙ্গেল মেল রয়েছে, যাদের এই মেলগুলো প্রয়োজন, সিঙ্গেল মেলগুলো লাগবে তারা যোগাযোগ করবেন। অনলি সাতাশশো টাকা করে নিতে পারবেন, মাত্র সাতাশশো টাকা করে এই সিঙ্গেল মেলগুলো নিতে পারবেন। তাছাড়া এখানে বেশ কিছু Love Bird রয়েছে, যারা এখান থেকে নেবেন অনলি তিন হাজার টাকা জোড়া নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা জোড়া এই জোড়াগুলো নিতে পারবেন আপনারা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবার যারা Bajrigar নিতে চাচ্ছেন, দেখুন অ্যালবিনোর সাথে হলো রেইনবো জোড়া, অ্যালবিনো রেড আইয়ের সাথে রেইনবো জোড়া। যারা এই জোড়াটা নেবেন একদম সাশ্রয় রেটে মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন। এই জোড়াটা মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন, একদম সাশ্রয়ী রেটে। তারপর এখানে একটা অ্যালবিনো জোড়া দেখতেছেন, একদম রেড আই। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি সাতশো টাকা, পিওর অ্যালবিনো। ফ্ল্যাশ অফ করে দিই তাহলে বুঝতে পারবেন। দেখুন একদম রানিং জোড়া, অনলি সাতশো টাকা। এত কমে কোথাও পাবেন কিনা জানা নেই, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তারপরে এখানে একটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন এটা ডিম পারছে, ফিমেলটা হলো অ্যালবিনো, কটা ডিম পারছে জানি না, চারটা ডিম পারছে মাশাল্লাহ। যারা চারটা ডিম সহ এই জোড়াটা নেবেন, দেখুন বের হ, ফিমেলটা একটু বের করে দেখানোর চেষ্টা করতে চাই। দেখুন এটা হলো অ্যালবিনো ফিমেল, দেখুন, আর এটা হলো মেল। যারা চারটা ডিম সহ জোড়াটা নেবেন অনলি আটশো টাকা হলে নিতে পারবেন।
এরপরে এখানে একটা জোড়া রয়েছে অ্যালবিনোর সাথে ক্লাসিক, অ্যালবিনোর সাথে ক্লাসিক। যারা এই জোড়াটা নেবেন অনলি সাতশো টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে একটা চমৎকার জোড়া রয়েছে দেখুন, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি সাতশো টাকা হলে। তাছাড়া আমাদের কাছে ডিম বাচ্চা সহ অসংখ্য ডায়মন্ড ঘুঘু রয়েছে। যারা ভালো মানের ডায়মন্ড ঘুঘু খুঁজতেছেন, একদম পিওর রানিং মাস্টার পেয়ার, ডিম পারতেছে বা ডিম পাড়া পাত্রে বসে আছে এমন পাখি যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ডিম সহ নিতে পারবেন এক হাজার টাকা, বাচ্চা সহ পনেরোশো টাকা, আর মাস্টার পেয়ার একদম রানিং ওগুলো নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া। অনেকেই কিন্তু নিউ অ্যাডাল্টগুলো রানিং বলে চালিয়ে দেয়, ওদের থেকে দূরে থাকবেন। নিউ অ্যাডাল্ট সাধারণত ডিম বাচ্চা করতে অনেক সময় নেয় এবং ওগুলা নর্মালি কনফার্ম করা যায় না, তাই যারা নেবেন রানিংগুলাই নেবেন ইনশাল্লাহ। মাত্র এক হাজার টাকা জোড়া। হিউজ পরিমাণ ডায়মন্ড আপ রয়েছে দেখুন, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা হলো লালের সাথে সিলভার কালার, লাল কালারটা মেল, সিলভার কালারটা ফিমেল। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি এক হাজার টাকা। অসংখ্য জোড়া রয়েছে, যার যেটা পছন্দ হয় যোগাযোগ করবেন। আর যারা গ্রে কালারের মাঝে নেবেন, এই যে গ্রে কালার রয়েছে এখানে দেখুন, একদম পিওর গ্রে কালার। যারা নেবেন যোগাযোগ করবেন, অনলি এক হাজার টাকা জোড়া। দেখুন ম্যাক্সিমাম পাখি কিন্তু বর্তমানে ডিমে রয়েছে, যারা নেবেন ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন, যোগাযোগ করবেন। এবার আসি ঘুঘু পাখির ক্ষেত্রে। যারা আমাদের কাছ থেকে ঘুঘু পাখি নেবেন তারা সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে ডিম পাড়ার গ্যারান্টি পাবেন। ওরকম জোড়াগুলো যদি আমাদের কাছ থেকে নেন অনলি এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। পনেরো দিনের ভিতরে ডিম পারবে এবং তিন মাস পর্যন্ত গ্যারান্টি। তিন মাসের ভিতরে যদি ডিম বাচ্চা ভালো না করে আপনারা পাল্টায় নিতে পারবেন। এগুলো হলো রিং নেক গ্রে কালার, দেখুন চমৎকার এই জোড়াগুলো যারা নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দেখুন কত অ্যাক্টিভ পাখিগুলো, গা ফুলায় বসে থাকে, ঝুম মারে বসে থাকে। এরকম পাখি কিনা থেকে আপনারা বিরত থাকবেন। ওইসব পাখি নিয়ে কখনোই আপনারা সাকসেস হতে পারবেন না। হয়তো ওগুলো বয়স্ক থাকবে, একদম বেশি বয়স্ক থাকবে, আর নতবা দেখা যায় অসুস্থ বা রোগাক্রান্ত পাখি থাকবে। তাই যারা নিবেন এইরকম অ্যাক্টিভ স্বাস্থ্যবান দেখে পাখি নেবেন। তারপর রয়েছে সুইটাল, যারা সুইটালগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহ নেবেন, একদম মাস্টার পেয়ারগুলো, তারা অনলি চোদ্দোশো টাকা করে নিতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকা জোড়া নিতে পারবেন। তারপর এখানে এক জোড়া রয়েছে, এটা হলো তিলার সাথে বিদেশি ক্রস রানিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি, খুব ভালো ডিম বাচ্চা করে এই জোড়াটাও। যারা নেবেন অনলি তিন হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই জোড়া মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। আবারও বলি, যারা গ্যারান্টি ছাড়া ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া ঘুঘু পাখি নেবেন, এখানে রয়েছে অনলি চারশো থেকে ছয়শো টাকা জোড়া নিতে পারবেন। রিজেক্টেড পাখি যেগুলো বলে, ওই রিজেক্টেড পাখিগুলো অনলি চারশো থেকে ছয়শো টাকা জোড়া, যেগুলো সাধারণত আপনারা হাটে বাজারে পান। তো ওইসব পাখি কিনা থেকে বিরত থাকবেন, টাকাগুলো শুধু শুধু নষ্ট করবেন না। তারপরে এখানে দেখুন ডিম সহ একটা জোড়া রয়েছে সুইটাল, যারা এই জোড়াটা নেবেন ডিম সহ নিতে পারবেন অনলি পনেরোশো টাকায়। হিউজ পরিমাণ ঘুঘু রয়েছে, সব কিছু দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এবার আমরা ঝাপা পাখি দেখাই। যারা এরকম মাস্টার পেয়ার ঝাপা পাখিগুলো নেবেন, মাস্টার পেয়ারগুলো হলো পনেরোশো টাকা জোড়া। আবারও বলি, ভালো করে শুনবেন, মাস্টার পেয়ার পনেরোশো টাকা জোড়া, নিউ এডাল যে কোনো কালার নিতে পারবেন। আপনার আমাদের কাছে রয়েছে সাদা, রয়েছে সিলভার এবং ব্ল্যাক, এই তিনটা কালার রয়েছে, ফোন কালার নাই। দেখুন, যারা মাস্টার পেয়ারগুলো নেবেন পনেরোশো টাকা জোড়া নিতে পারবেন, যে কোনো কালার, সেটা সিলভার কালার, ব্ল্যাক কালার বা সাদা কালার, যে কালারই নেন, অনলি পনেরোশো টাকা জোড়া মাস্টার পেয়ার। আর নিউ অ্যাডাল্ট পেয়ার হচ্ছে বারোশো টাকা জোড়া, অ্যাডাল্ট বা রানিং পেয়ারগুলো তেরোশো টাকা জোড়া, আর সেমি অ্যাডাল্টগুলো নিতে পারবেন এক হাজার টাকা জোড়া, যে কোনো কালার এখান থেকে নিতে পারবেন। আবার এখানে সেট আপে দেওয়া আছে, কেস সেট আপে, এই কেস সেট আপ থেকেও নিতে পারবেন, একই দাম। দেখুন একদম পিওর জোড়া, কোনো প্রকার সন্দেহ আর কিছু নেই, একদম পিওর জোড়া ডিম বাচ্চা করা পাখি। যারা নিবেন পছন্দ হয় যোগাযোগ করবেন। ওকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।